আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দর্শকের মাধ্যমে খুব ভালো আছে।
আচ্ছা, তো কাকা আপনি তো মানে হাটের কালেকশন আসলে বেশি থাকে আপনার, তো আজকে তো সরাসরি আপনার যে খামারটা, খামারটার নামটা কি কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে হ্যাঁ, রূপক dairy farm.
Rupok dairy farm.
জি
আচ্ছা, তো এই রূপক ডেইরি ফার্মে তো সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো হাটের কালেকশন কেমন কি করছেন এখন বর্তমানে হাটের?
এখন হাটে দুই দুই সপ্তাহ তো বেচা কিনাই নেই, বেচা কিনাই নাই, ঠিক আছে।
আচ্ছা, দুই সপ্তাহ বেচা কিনা নাই। আচ্ছা, তো এই জন্য আজকে সরাসরি খামারে দিব ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, আজকে সরাসরি খামার থেকে সরাসরি।
আচ্ছা, কয়টা গরু দেখাবো কাকা আমরা?
আজকে চারটা আছে।
চারটা গরু।
জি
দর্শকদের উদ্দেশ্যে আমরা চারটা গরু দেখাবো।
হ্যাঁ, দর্শকের হ্যাঁ, সব সুস্থ সবল, সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, গরুগুলো তো সুস্থ সবল আছে,
হ্যাঁ, জাত মান দেখে শুনে নিতে পারবে সে।
সবগুলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আর রূপক ডেইরি ফার্মের অবস্থানটা একটু বলে দিবেন কাকা, আর এটা কোন জেলায়, কোন থানায় এবং কোন গ্রামে অবস্থিত?
জি জি, ঈশ্বরদী থানা, জি সরি, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পূর্ব পাশে বাসা, রূপক ডেয়ারি ফার্ম।
জি আচ্ছা, অরণখোলা মানে যে গ্রামটা, হাটটা, হাটের পূর্ব পাশে এই খামারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারটা।
আচ্ছা, তো আমার দর্শকরা যদি দূর দূরান্ত থেকে আসে এবং আপনার স্ক্রিনে তো আপনার নাম্বারটা দেওয়াই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ভাইস্তির নাম্বার দেওয়া থাকবে, যে যার খামার তার নাম্বার শুদ্ধি দেওয়া থাকবে। তার সাথে যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করে সরাসরি আমার বাসায় এসে গরু নিয়ে যেতে পারবে, সমস্যা নেই। সব রকম সুযোগ সুবিধা দেবো তাকে।
আচ্ছা, তো চলুন কাকা আমরা গরুগুলো দেখানো শুরু করি।
আচ্ছা, দেখা এখানে।
সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিটা লক্ষ্য করলে বেশ বড় সড়ো আকৃতির কিন্তু একটা ষাঁড় গরু। আর গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
আনুমানিক বারো তেরো মাস বয়স হবে এটা।
আচ্ছা, আনুমানিক বারো থেকে তেরো মাস।
হ্যাঁ
তো এর মধ্যে তো বিগ বডির গরু হয়ে গেছে।
হ্যাঁ, বিগ বডি, মাজা পেট, এই দাঁড়া মারা হাত পা গুলা সব দেখে শুনে নিতে পারবে।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে কিন্তু সামনের দুই পাও এবং পিছনের দুইটা পাও আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটা গরু। তো বয়সটা আনুমানিক কতদিন বললেন কাকা?
বারো থেকে তেরো মাস বয়স হবে।
বারো মাস থেকে তেরো মাস।
হ্যাঁ,
দাঁত হইতে এখনো কতদিন সময় লাগতে পারে?
এখনো দাঁত হতে এবছরে না দাঁততে পারে।
আচ্ছা, এবছর দাঁতটা না হইতে পারে।
হ্যাঁ, পঁচিশ সালের মাথায় যায় ইনশাল্লাহ কোরবানি ধরবে।
আচ্ছা, পঁচিশ সালে কুরবানি উপযোগী হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত হয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কিন্তু একটা ষাঁড় গরু, সিরিয়াল এক নাম্বারটা। তো কাকা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, সংগ্রহ করতে চায় গরুটা, এক নাম্বারটার কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, চা দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, চা দাম।
আচ্ছা, এখানে তো আমার দর্শক দরদাম করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দরদাম করতে হবে দর্শক।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আসলে যতটা ছোট মনে করবেন আপনারা ততটা ছোট কিন্তু না গরুটা।
গরুটা জাত মান দেখে শুনে মাজা পেট দেখে সব রকম গরু নিতে পারবে।
বিগ বডির গরু। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখছো?
তো কাকা আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই। কাকা সিরিয়ালের দুই নাম্বারে কি গরু আনছেন এটা?
হ্যাঁ, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আর এক জাতের।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা আরেক জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এক জাতের।
মানে মাথাটা তো খুবই সৌন্দর্য সম্পূর্ণ কাকা।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা। হ্যাঁ,
দর্শক এই যে মাথাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু একটা গরু।
একবারে পারফেক্ট।
আর কাকা এই যে এই জায়গাটাতে কি হয়েছে এটা?
কোনটা?
এই যে এই জায়গায়।
এটা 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 হচ্ছে শুয়ার গোয়ালের দাগ এটা।
জি জি জি। আচ্ছা, এই যে মানে এই শুধু পাকা মেঝেতে।
হ্যাঁ হ্যাঁ, ইট পাড়ি ইট পাড়ি দিছিল, যে বাড়ি ছিল ইট পাড়ি দিছিল, ইটের দাগ এটা।
আচ্ছা, এটা তো পূরণ হয়ে যাবে আবার, ওই যে অলরেডি নতুন পশম ওঠা শুরু হয়েছে।
হ্যাঁ, এটা পূরণ হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে নতুন পশম, এই যে নতুন পশম, কোনো রোগ বালাই গরু না ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু। আচ্ছা আচ্ছা, এই দুই নাম্বার গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এটা আনুমানিক তেরো চোদ্দ মাস হবে।
আনুমানিক তেরো থেকে চোদ্দ মাস, আগেরটার তুলনায় এক মাস একটু বড় হতে পারে।
হ্যাঁ, চোদ্দ মাস। হ্যাঁ, এক এক মাস ডিফারেন্স।
আচ্ছা দর্শক এই যে আপনাদের পাগুলো দেখাবো আমরা, পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে কিন্তু, এবং মাথাটা খুবই সুন্দর সৌন্দর্য সম্পূর্ণ।
হ্যাঁ, চারটা ষাঁড় বাচ্চা আছে, চারটায় বিগ বডির বাচ্চা।
এবং মাজার শেপটা যদি আপনাদেরকে দেখাই, মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ দেখার মতো গরু।
হ্যাঁ,
এবং এই সাইডের প্রিন্টটা চমৎকার। তো গরুটার কেমন কি দাম রাখবেন কাকা?
এটা চা দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ, এক লক্ষ, হ্যাঁ চাওয়া দাম।
এখানে আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, অল্প কিছু সীমিত দাম কম আছে, দর্শক ভাই দেখে শুনে জাতমান দেখে শুনে দর দাম করে নিতে পারবে আমার থেকে।
নিতে পারবে। আচ্ছা কাকা, আমরা তারপরে তিন নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ,
কাকা সিরিয়ালের তিন নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান। হ্যাঁ,
তো এই গরুটার বয়সটা কেমন আসবে?
আনুমানিক তেরো চোদ্দ মাস হবে এটা।
আনুমানিক তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন তেরো থেকে চোদ্দ মাস বয়সের কিন্তু।
লাভি টাভি হাত পা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এটার আবার নাভিও আসছে।
হ্যাঁ
দর্শক এই যে নাভির অংশটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ। আর কাকা এটার বয়সটা তেরো থেকে চোদ্দ মাস,
হ্যাঁ, তেরো থেকে চোদ্দ মাস হবে।
এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা দেখতে পাচ্ছে।
হ্যাঁ, অনেক মোটা, মানে সেই জাতের বাচ্চা, সেই জাতের বাচ্চা।
দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন। এবং যদি এই সাইডের প্রিন্টটা আপনাদেরকে দেখায়, আপনারা এই সাইডের প্রিন্টটা লক্ষ্য করলে দেখতে পারবেন। আর চামড়াটা একটু দেখা দিবেন কাকা আমার দর্শকদের,
হ্যাঁ, চামড়া অবশ্যই যেখানে টান দেবে ওখানে চামড়া লুজ হয়ে যায়, যেখানে খুশি।
মানে যে জায়গায় টান দেবে মানে সেখানে সেই জায়গাতে চামড়া আসবে।
হ্যাঁ, ওখানেই চামড়া লুজ। দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, একবারে লুজ।
আর অনেক লম্বা চওড়া তো গরুটা।
হ্যাঁ, অনেক বড় হবে তো গরু, সেই মাথা জাত মান দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে এক কথায় তাদের ইচ্ছা মতো দেখে শুনে নিবে যারা নিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নেবে। হ্যাঁ, নেবে।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারটা ছিল, কেমন কি দাম রাখবেন তিন নাম্বার?
হ্যাঁ, এটা চা দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার। অনেকে ভাবতে পারেন যে গরুগুলো ছোট, কিন্তু আসলে যেই ঘরের মধ্যে বাঁধা রয়েছে সে ঘরটাই কিন্তু অনেক নিচু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর তো এটাতেও তো দরদাম করা যাবে কাকা।
হ্যাঁ, অবশ্যই দরদাম করবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা সিরিয়ালের শেষ বাচ্চা চার নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, চার নাম্বার গরু।
কাকা, সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তো মানে সব থেকে উঁচু,
হ্যাঁ, এটা হলেস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, সব থেকে উঁচু, সব থেকে মাংস বেশি এটা।
মাংস বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার কেমন বয়স আসবে কাকা?
এটা পনেরো থেকে ষোলো মাস বয়স হবে এটা।
পনেরো মাস থেকে ষোলো মাস।
হ্যাঁ হ্যাঁ, চারটা গরু আছে, চারটায় পঁচিশ সালে বাড়াবে ইনশাল্লাহ দোয়া।
এটাও পঁচিশ সালে কুরবানি দেওয়া যাবে, মানে পঁচিশ সাল কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ, কোরবানি উপলক্ষে।
দর্শক দেখতে পাচ্ছেন পঁচিশ সালের কিন্তু রেডি কোয়ালিটির গরু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, বেশি দিন কিন্তু আপনাদের লালন পালন করা লাগবে না আর কি।
না না,
আচ্ছা, তো গরুটার বয়সটা আনুমানিক পনেরো মাস থেকে ষোলো মাস।
হ্যাঁ ষোলো মাস।
দর্শক দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখায়, পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে এবং গরু তো সুস্থ সবল রয়েছে কাকা।
হ্যাঁ, একবারে সুস্থ সবল, কোনো রকম ডিস্টার্ব নাই গরু ইনশাল্লাহ দোয়াই। সব জাত মান দেখে শুনে, রোগ বালাই দেখে শুনে নিতে পারবে গরু।
এই যে পিছনের মাঝের শেপটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটা ষাঁড় গরু আর কি।
দেখছেন? হ্যাঁ, চার নাম্বার গরু এটা।
সিরিয়ালের এটা চার নাম্বার গরু। আচ্ছা, তো এই গরুটার কেমন কি দাম রাখবেন?
এর চা দাম দেড় লক্ষ টাকা।
চাওয়া দাম দেড় লক্ষ, মানে এক লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ জি, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
আমার দর্শক ভাই এখানে সামান্যভাবে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি তো অবশ্যই আছে, দর দাম করে জাত মান দেখে শুনে নিতে পারবে আমার ফোনে ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, তো কাকার কাছে তো আজকে কয়েকটা কালেকশন,
হ্যাঁ, চারটা কালেকশন। আর কোনো যারা নিবে তারা যদি কয় যে ভাই আমার গাই গরু লাগবে, তাও আমি গাই গরু কিনে দিতে পারবো তাদের।
মানে গাই গরু কিনে দিতে কিনে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিনে দিতে পারবো, কিন্তু আমার তো খামারে গাই গরু নাই।
আচ্ছা
এবং অনেকেই জিজ্ঞাসা করে ভাই আপনি গাই গরু কিনেন না কি জন্যে? তা আমি বলি ভাই আমি গাই গরু কিনি না, আমি আসলে পারে আমি দেখে শুনে জাতমান দেখে শুনে নিয়ে দিতে পারবো গরু।
আচ্ছা, সেটা
আমার এখানে থাকে মাকে গরু দোয়া টোয়া যেটুক দুধ আপনার চয়েস হবে সেটা নিয়ে যেতে পারবে আমার থেকে।
সেটা হাট হোক কিংবা খামার হোক আপনি সংগ্রহ করে দিতে পারবেন, আর কথা কাজে তো মিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করে দিতে পারবো আমি। হ্যাঁ, কাজে অবশ্যই মিল থাকবে ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা আচ্ছা, তো মানে আমার দর্শকদের যা বলবেন কথা এবং কাজের মধ্যে অবশ্যই মিল থাকবে।
হ্যাঁ, কাজের মধ্যে মিল না থাকলে আমার কাছে আসবে না সে, আমার কাছে সোজা হিসাবে একবারই আসবে, আসি সাহেব দ্বিতীয়বার তো আমার কাছে আর আসবে না যে ভাই আপনার সিটার কি বাটপার, আমি যা দেখে আসবে আমার বাড়িতে আসবে, আসে আমি সিটার কি বাটপার আমার সাথে আসে দেখা করি, তারপরে আমার সঙ্গে গরু নেবে, তাতে আমার আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো এই যে বর্তমানে,
এখন কে কে বললো না বললো এটা তো শুনে কোনো লাভ নাই, সরাসরি আসতে হবে, আসি দেখতে হবে যে খামারে গরু আছে কি না, সে সিটার কি বাটপার দেখবে না সে।
জি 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 জি
আর না অমুক লোকের কাছে ফোন দিয়ে করছে ভাই অমুক ওই লোকটা ডাকে রাখো, ও যদি কয় পুরা বাটপার, তাহলে তো ধরেন আমার কাছে কোনো কাস্টমার আসবে না। তো এই জন্য আমি বলতেছি যে আগে সরাসরি আসতে হবে ভাই আমার কাছে, আসে জাত মান দেখে শুনে আমার খামারে গরু আছে কিনা, আমার খামার আছে কিনা দেখে শুনে তারপর নিয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা। আর এই যে বর্তমানে যে দেশের পরিস্থিতির মধ্যে তো গাড়ি ঘোড়া তো সব পাওয়া যাচ্ছে, এখন সব ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ, এখন ইনশাল্লাহ দয় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সব ঠিকঠাক।
আমার দর্শক ভাই দূর দূরান্ত থেকে আসলে এখন আর কোনো সমস্যা হবে না।
না, এখন দূর দূরান্ত থেকে আসলে কোনো রকম সমস্যা নাই।
দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার mobile number zero one double seven zero পঁচানব্বই একানব্বই শূন্য চার।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, যোগাযোগ করলেও হবে, কিংবা আমার এই ভাইস্তির নাম্বারটাও দিয়ে দাও।
আচ্ছা, ওই নাম্বারটা আমরা দিয়ে দেবো স্ক্রিনে, দুইটা নাম্বারই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবে।
আমার দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায়, গরুগুলো সংগ্রহ করতে চায়, দুইটাই ইমো নাম্বার আছে।
হ্যাঁ, দুইটাতেই ইমো নাম্বার আছে আমার, সমস্যা নাই। হ্যাঁ, দুইটাই ইমো নাম্বার, আমার ভাস্তিরটাও আমারটাও।
আচ্ছা আচ্ছা, দুই নাম্বারই দিয়ে দেবো আমরা।
হ্যাঁ, দুই নাম্বারই দিয়ে দেবে, যাতে কোনো কাস্টমার না করতে পারে যে আমি সিটার কি বাটপা। আমার সরাসরি আমার বাসায় আসবে, সে আসি দেখবে আগে গরু আছে কিনা, তারপর আমার সাথে দরদাম করবে।
আচ্ছা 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 কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাত।